আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। hafiz it পয়েন্টের তরফ থেকে আমি হাফিজ মুরসালিন। আপনারা দেখতে পাচ্ছেন সিম্ফনি জেড ষোলো একটি ফোন নিয়েছি আমরা। এই ফোনটিতে display replacement করব। তো এই ফোনটিতে যেহেতু display replacement করব, কিভাবে display replacement করতে হয় সেই প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ফার্স্ট টাইম আমরা যে বিষয়টি করব সেটা হচ্ছে আমাদের সিম ট্রেটি খুলে নিতে হবে। তো সিম ট্রের এখানে আপনার হচ্ছে আমরা আলতো হাতে খুলে নেব। আমরা নখের সাহায্যে খুলে নিচ্ছি। এখন আমাদেরকে স্ক্রুগুলো খুলতে হবে। তো আমরা এক এক করে স্ক্রুগুলো খুলে নিচ্ছি। মেইন বোর্ডের উপরে যে প্যানেলটি আছে সেই প্যানেলটি খুলতে হচ্ছে আমাদেরকে। তারপরে সাববোর্ডটি খুলতে হবে, কেননা ডিসপ্লের ভিতর দিয়ে সাববোর্ডের মধ্যে লাইন আসছে। রিঙ্গেটে খুলে নিলাম। এখন আমাদের এখানে যে সাববোর্ডের লাইনটি, সেই সাববোর্ডের লাইনটি খুলে নিলাম। এখন হচ্ছে আমাদের ডিসপ্লে তুলতে হবে, বডি থেকে আলাদা করতে হবে। তো আমরা আলাদা করে নিলাম। এখানে দেখতে পাচ্ছি যে আগে থেকেই কাজগুলো ছুটা ছিল। আর এখানে একটি প্রবলেম হয়েছে, যে বিষয়টা এই যে এখানে আমরা যেই নতুন ডিসপ্লে থাকে সেই নতুন ডিসপ্লের মধ্যে এরকম ফোম থাকে, ফোমটি তুলে নেয় যে কোনো টেকনিশিয়ান, এগুলো তুলে দিতে হয়। তারপর আমরা ব্যাটারিটি তুলে নিব। তো ব্যাটারিটি তুলে নিলাম। এখন হচ্ছে আমাদেরকে যে আমাদের বোর্ডটি আছে সেই বোর্ডের মধ্যে ফ্রেমটি আমাদেরকে ক্লিন করতে হবে। এখানে অনেক আঠা আছে, ক্লিন করতে হবে এজন্যই, কারণ দেখা গেছে আপনার যদি ক্লিন না করি তাহলে আমরা যে ডিসপ্লেটি replacement করছি বা করব সেই ডিসপ্লেটি ভালোভাবে বসবে না। আর যদি ভালোভাবে না বসে তাহলে ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে। তো তারই জন্যে আমাদের এখানে ভালোভাবে ক্লিন করতে হবে। তো আমরা সেই কাজটি করে নিব।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের যেই ফ্রেমটি আছে, মোবাইলের ফ্রেমটি আমরা পরিষ্কার করে নিয়েছি। এখন এই মুহূর্তে আমরা ডিসপ্লে লাগাবো। ডিসপ্লেটা হচ্ছে mention premium quality one by one three time tested. তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ডিসপ্লেটি। এটার প্রাইস মূল্য হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা পারচেস করতে চান অবশ্যই তেরোশো পঞ্চাশ টাকা মূল্যে পারচেস করতে পারবেন, কোনো রকমের কম হবে না। অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই কম হবে কিনা, তার তাদের জন্য দুঃখ প্রকাশ করতেছি যে আলহামদুলিল্লাহ ভাই কমে দিতে পারছি না, কারণ কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা যদি মাল নিতে চান তাহলে অবশ্যই একটু দাম দিয়েই কিনতে হয়, এটাই স্বাভাবিক। এ হচ্ছে আমাদের রিবনের পরিস্থিতি নিচে দিয়ে। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে এখন আমাদের যে বডির ফ্রেম আছে, বডির ফ্রেমে আমরা এটা গ্লু অ্যাপ্লাই করে দিচ্ছি। তো এই গ্লুগুলো মার্কেটে কিনতে পাওয়া যায়। তো গ্লু দিয়ে নিলাম। এখন আমরা ডিসপ্লেটা বসিয়ে দিলেই হবে। সাববোর্ডে যেই রেবনটি আছে, রেবনটি লাগিয়ে নিলাম, কানেক্টরটি মেইন বোর্ডের ডিসপ্লে কানেক্টর আমরা বসিয়ে দিলাম। তারপর ব্যাটারিটি রিপ্লেস করতে হবে। ব্যাটারির নিচে আমরা কিছু আঠা দিয়ে নিচ্ছি অল্প পরিমাণে। এখন আমরা ব্যাটারি কানেক্টরটি লাগিয়ে নিলাম। তো আমাদেরকে রিঙ্গারটি লাগাতে হবে। এখানে মেইন মাদারবোর্ডের প্যানেল লাগিয়ে নিচ্ছি। এখন এক এক করে স্ক্রুগুলো লাগিয়ে নিতে হবে। তো আমরা ফোনটিতে স্ক্রুগুলো লাগিয়ে নিলাম। এখন আমরা ব্যাকশেলটি লাগিয়ে নিব। এখন আমরা সিম ট্রেটি লাগিয়ে নিচ্ছি। এখন আমরা দেখব আমাদের ডিসপ্লের পারফরমেন্সটা, যে আমাদের ডিসপ্লেটি কীরকম। আপনারা দেখতে পাচ্ছেন সিম্ফনি নিউ এক্সপিরিয়েন্স এই লেখাটি, লোগোটি চলে আসছে। তো ব্রাইটনেসটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্মুথলি, হাই ব্রাইটনেস, অরিজিনাল কোয়ালিটির মতোই। অনেকে অরিজিনাল খুঁজে আসলে সময় নষ্ট করেন, অরিজিনাল না খুঁজে আপনারা আমাদের কাছ থেকেও পারচেস করতে পারেন অথবা অন্য কোথাও থেকে ভালো মানের ডিসপ্লেগুলো পারচেস করতে পারেন, কারণ এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেডের মাল হয়ে থাকে। এখানে একটি বিষয় দেখতে পাচ্ছি আমরা, এটা আসলে ডিসপ্লের কোনো দাগ না, এটা হচ্ছে এখানে যে ওয়েল পেপারটা ব্যবহার করা হয়েছে সেই ওয়েল পেপারটার দাগ। তো আমি যেহেতু এটা ডিসপ্লের যেহেতু লকটি জানি না, আমি আসলে খুলতে পারছি না, ভিতরে যাইতে পারতেছি না। এখানে দুইটা ছবি, দুইটা ছবির ভিতরে মাঝখানে একটা র্যাকের মতো, কিন্তু এখানে কোনো র্যাক নাই, আপনারা দেখতে পাচ্ছেন। তো স্মুথলি কাজ করে, টাচ সেন্সিটিভ, খুবই হাই কোয়ালিটির। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমি হাফিজ মোরসালিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।